গগনচুম্বী ভবন মানুষের উদ্ভাবনী দক্ষতা ও উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। এগুলো আধুনিক স্থাপত্য ও প্রকৌশল শৈলীর সক্ষমতারও নিদর্শন। বিশ্বের দেশে দেশে যেমন শহর উন্নত হচ্ছে, তেমনই গড়ে উঠেছে আকাশচুম্বী ভবন। তালিকায় ১ নম্বরে আছে দুবাইয়ের বুর্জ খলিফা। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। ভবনটির নির্মাণ কাজ শেষ হয় ২০১০ সালে। উচ্চতা ৮২৮ মিটার বা ২৭১৭ ফুট। এই আইকনিক অবকাঠামোটির নকশা ইসলামিক স্থাপত্য থেকে অনুপ্রাণিত। ভবনটিতে আবাসিক অ্যাপার্টমেন্ট, অফিস ও হোটেল আছে। ভবনটিতে পর্যবেক্ষণ তল আছে, যেখান থেকে শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। দ্বিতীয়তে আছে মালয়েশিয়ার মারদেকা ১১৮ ভবন। এটি উদ্বোধন করা হয় ২০২৩ সালে। ভবনটির উচ্চতা ৬৭৯ মিটার বা ২২২৭ ফুট। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের তালিকায় এটির অবস্থান দ্বিতীয়। এই ভবনে রয়েছে হোটেল, থাকার জন্য সুসজ্জিত অ্যাপার্টমেন্ট ও অফিস। ভবনটির আধুনিক নকশায় ফুটে উঠেছে মালয়েশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য। তিনে থাকা চীনের সাংহাই টাওয়ারের নির্মাণ কাজ সম্পন্ন হয় ২০১৫ সালে। ভবনটির উচ্চতা ৬৩২ মিটার বা ২০৭৩ ফুট। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের তালিকায় এটির অবস্থান তৃতীয়, তবে এটি চীনের সবচেয়ে উঁচু ভবন। ভবনটিতে রয়েছে হোটেল ও অফিসের জন্য জায়গা। এছাড়া ভবনটির ছাদে রয়েছে অসাধারণ একটি বাগান। ভবনটির নকশা এমনভাবে করা যা বাতাসের চাপ কমাতে সহায়তা করে। ৪ নম্বর অবস্থানে থাকা মক্কা রয়্যাল ক্লক টাওয়ারের নির্মাণ কাজ শেষ হয় ২০১২ সালে। ভবনটির উচ্চতা ৬০১ মিটার বা ১৯৭১ ফুট। ভবনটি আবরাজ আল বাইত কমপ্লেক্সের অংশ। ভবনে রয়েছে হোটেল ও বিপণী কেন্দ্র। আছে একটি ক্লক টাওয়ার। কয়েক মাইল দূরে থেকেও এই ক্লক টাওয়ার দেখা যায়। পবিত্র মক্কা নগরীতে হজ বা ওমরা করতে আসা অনেক মুসল্লি এই দর্শনীয় স্থাপত্যটি পরিদর্শন করে থাকেন। শীর্ষ ৫-এ আছে চীনের পিং অ্যান ফাইন্যান্স সেন্টার। ভবনটির নির্মাণ কাজ শেষ হয় ২০১৭ সালে। উচ্চতা ৫৯৯ মিটার বা ১৯৬৫ ফুট। আকাশচুম্বী এই ভবনটিকে মসৃণ চকচকে নকশার পাশাপাশি এলইডি আলোকসজ্জা বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন করে তুলেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।